প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আর্থ্রাইটিস বা বাত এক ধরনের জয়েন্টের রোগ, যা জয়েন্টগুলোয় প্রদাহ সৃষ্টি করে এবং ব্যথা, ফোলা ও কঠিন করে তোলে। বিভিন্ন কারণে আর্থ্রাইটিস হতে পারে। এর প্রকারভেদ অনুযায়ী লক্ষণ ও চিকিৎসার পদ্ধতিও ভিন্ন হয়। আপনার হাড় ও জয়েন্টের স্বাস্থ্যকে শক্তিশালী করার জন্য আছে প্রাকৃতিক সমাধান। এর সমাধান হতে পারে বিভিন্ন বীজের সাধারণ মিশ্রণ। এমনি চারটি বীজের মিশ্রণের কথা বলা হলো। দিনে মাত্র এক টেবিল চামচ গ্রহণ করলে হাড় ও জয়েন্টগুলোকে শক্তিশালী রাখতে সাহায্য করে। এক. মিষ্টি কুমড়ার বীজ ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা হাড়ের অখণ্ডতা ও শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা জয়েন্টের ব্যথায় সহায়তা করতে পারে। দুই. সূর্যমুখীর বীজ ভিটামিন ইর একটি দুর্দান্ত উৎস। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা অক্সিডেটিভ ক্ষতি থেকে আপনার হাড় ও জয়েন্টগুলোকে রক্ষা করতে সহায়তা করে। তিন. তিলের বীজ। এতে ক্যালসিয়াম ও দস্তা আছে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে এবং হাড়ের রোগ নিরাময়ে সহায়তা করে। তিলের বীজেও এমন বৈশিষ্ট্য রয়েছে, যা জয়েন্টের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। চার. তিসির বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা তাদের প্রদাহবিরোধী প্রভাবের জন্য পরিচিত। তিসির বীজ জয়েন্টের ব্যথা কমাতে ও জয়েন্টকে নমনীয় রাখতে সাহায্য করতে পারে। মিশ্রণ প্রস্তুতি: সমান অনুপাতে মিষ্টি কুমড়া, সূর্যমুখী, তিল ও তিসির বীজ হালকা সেকে বা ভেজে নিয়ে শুকনো অবস্থায় ব্লেন্ড করে বা পিষে নিতে হবে। বীজগুলোকে সহজে হজম করতে ও পুষ্টি ধরে রাখতে পিষে নেওয়া উত্তম। মিশ্রণকে তাজা রাখতে একটি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করতে হবে। খাবার নিয়ম: প্রতিদিন সকালে বা দুপুরে সালাদে বা টক দইয়ের ওপর এই বীজের মিশ্রণের এক টেবিল চামচ দিয়ে অথবা স্মুদির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। ঘরে আটার সঙ্গে মিশিয়ে রুটি বানানো যেতে পারে। উপকারিতা: এসব বীজে থাকা ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব ও শক্তি বাড়িয়ে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। তিসির বীজে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জয়েন্টের নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। এসব বীজের প্রদাহবিরোধী বৈশিষ্ট্য জয়েন্টের সমস্যা, বিশেষত ফোলা ও ব্যথা হ্রাসে সহায়তা করে। এই বীজের মিশ্রণ খাবারের দৈনন্দিন রুটিনে যোগ করতে পারলে হাড় ও জয়েন্টের স্বাস্থ্য ভালো থাকবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
সতর্কতা: এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।